চলো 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 চলো, হ্যাঁ চলো চলো, তোমার শু কই? তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, শু কই দেখাও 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 দেখাও, শু কই? চলো চলো চলো, হাত চালাও, হাত চালাও, পা চালাও, শু কোথায়? হাত দিয়ে দেখাও, এটা শু থাকে? ঠিক ধরেছে, এই যে ব্রাউনির শু এখানে রাখা আছে। বাইরে থেকে এসে ব্রাউনির শু এটা দিয়ে ওয়াশ করে রাখতে হয় তো, এটা হচ্ছে স্যানিটাইজার, এটা দিয়ে ভালো করে স্প্রে করে ওয়াশ করে রাখতে হয়, তাই না মাম্মা? চলো চাটা খেয়ে নি, তারপর যাবো, বেবো যাবো। চলো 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 চা খেয়ে নি, চলো, হ্যাঁ হ্যাঁ চলো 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 চা খেয়ে নি, চলো, হ্যাঁ চলো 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 তো, চলো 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 চা খেয়ে নি, চা খেয়ে নি, আসো আসো চাটা খেয়ে নি, আসো আসো, কাম। তুমি খাবে চা? খাবে তুমি? তুমি কি চা খাবে?
আচ্ছা, এই জিনিসগুলো যার একটা পাইপে নিয়েছিলাম আমরা।